মানে বাংলাদেশের রাজনীতি এমন হয়েছে যে যত বেশি ভারতের বিরুদ্ধে মন্তব্য করবে, যে যত বেশি ভারত বিরোধিতা করবে, সে বাংলাদেশের তত বড় নেতা, এক কথায়। মানে এরকমই চলছে আর কি, একটা নোংরা একটা রাজনীতিতে ফেসে আছে দেশটা। দেখেন, আমরা বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে আমরা ভারতে বসে দেখতে পারি, ভারতে কি হচ্ছে না হচ্ছে এগুলো বাংলাদেশের মানুষ দেখতে পারে, কারণ এখন সোশ্যাল মিডিয়ার জমানা, সব কিছু পাবলিশ হয়ে যায়। আজকে যদি পাবলিশ হয় তাহলে আপনারা নিশ্চয় দেখবেন the Hindu news পেপারে আজকে ভারতের যে আসাম রাজ্য, সেই আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একটা আর্টিকেল পাবলিশ হয়েছে, যেখানে তিনি হুঙ্কার দিয়েছেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি যে বিচ্ছিন্নবাদের বা বিচ্ছিন্ন করার যে চেষ্টা, সেটা কিন্তু ভারত আর কোনো অবস্থাতে মানে টলারেট করবে না, সহ্য করবে না। ঠিক আছে, এবার একটা জিনিস বুঝাই, ভারতের চালের উপর আমেরিকা 50% ট্যারিফ লাগিয়েছে, ট্যাক্স লাগিয়েছে, আমরা নিশ্চয়ই জেনে গেছি এটা। এই আমেরিকার মতো দেশ 50% ট্যাক্স লাগানোর পরও ভারতকে ঠেকাতে পারছে না, সামলাতে পারছে না, ভারতকে আটকাতে পারছে না। তাহলে বাংলাদেশ কি করবে বলেন? আমরা একটা দেশের সাথে প্রতিযোগিতা করতে গেলে সেই দেশের মধ্যে কম্পেয়ার করি যে আমাদের দেশের সামরিক শক্তি কী আছে, ওই দেশের সামরিক শক্তি কী আছে, আমাদের অর্থনৈতিক ক্যাপাসিটি কী, ওই দেশের অর্থনৈতিক ক্যাপাসিটি কী, এইসব বিভিন্ন জিনিসে আমরা কম্পেয়ার করি। তো কম্পেয়ার করলে দেখা যায় যে শুধু বড় বড় কথা বললেই হবে না। হ্যাঁ, আর এখন যখন একজন মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কিন্তু সর্বভারতীয় স্তরের একজন নেতা, একজন মন্ত্রী, রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তিনি ভারতের বিভিন্ন রাজ্যে ইলেকশন ক্যাম্পেইনে যান, অতএব উনি সর্বভারতীয় স্তরের একজন নেতা। তার মানে উনার মুখ থেকে বের হওয়া একটা কথা, এই কথাটা কিন্তু সর্বভারতীয় স্তরে সেটা প্রচার হচ্ছে, পৌঁছে যাচ্ছে। এবার আসামের মুখ্যমন্ত্রী যদি এটা বলেন তাহলে এটা কিন্তু আসামও নোটিস করছে আর দিল্লিও সেটা নোটিস করছে যে বাংলাদেশ থেকে বারবার দিনে দিনে কোথায় কোথায় উত্তর পূর্ব রাজ্যগুলোকে কেটে ফেলার ধমকি দেওয়া হয়, সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করার ধমকি দেওয়া হয়, শিলিগুড়ি করিডোর দখল করে নেওয়ার হুমকি দেওয়া হয়। এসব কেন ভাই? কোথায় কোথায় এইরকম ধমকি তো আর ভালো লাগে না, কে কতদিন সহ্য করবে? হঠাৎ যদি কোনো অ্যাকশন নিয়ে নেয় তাহলে বলবেন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে এটা করে নিয়েছে, ওটা করে নিয়েছে, অপারেশন সিন্দুর করে নিয়েছে। এইসব মন্তব্য করার তো কোনো দরকার নেই। আমরা উসমান হাদির খুনের ব্যাপারটাও দেখেছি। এখন অনেক আমার কাছে মানে ক্লিপ আছে, কিন্তু আমি because of community guidelines এটা লাগাতে পারছি না। ভারতকে শকুন শকুন বলে গালিগালাজ করা হচ্ছে। কেউ প্রমাণ করতে পেরেছে যে উসমান হাদির খুন ভারত করেছে? প্রমাণ টিকিয়ে তারপরে গালিগালাজ করো, আমরা কিচ্ছু বলবো না, আমরা কিচ্ছু বলবো না। কিন্তু যে জায়গাতে প্রমাণ নেই, কোনো তোমাদের হাতে প্রমাণ নাই, কে করেছে, কে মেরেছে, কে শ্যুট করেছে, এগুলো কিচ্ছু প্রমাণ নাই। বিনা প্রমাণে তোমরা ভারতকে নিয়ে গালিগালাজ করছো যে ভারত শকুন, এই শকুনের হাত থেকে আমাদের দেশ থেকে বাঁচাতে হবে, এইসব মানে কি? এই নোংরা রাজনীতিগুলো ছাড়েন। হ্যাঁ, নোংরা রাজনীতিগুলো ছেড়ে আমেরিকাকে ফলো করেন, দুবাইকে ফলো করেন, সৌদি আরবকে ফলো করেন, দেখবেন এদের দেশে উন্নতি কীভাবে আসছে। হ্যাঁ, আমরা এখানে বসে আমরা আমাদের অঞ্চলেও মানে অনেক বেশি বেকার সমস্যা আছে, আমরা এগুলা নিয়ে মানে জর্জরিত, বাংলাদেশ তো আরও বেশি জর্জরিত। তো এইসব ঘটনা, এইসব মন্তব্য আমার মনে হয় না করে কীভাবে দেশের উন্নতি করা যায়, দেশের অর্থনীতিকে কীভাবে সফল বানানো যায়, মানে স্বাবলম্বী বানানো যায়, এগুলোর চেষ্টা করা উচিত। তাহলে দেখবেন দুই দেশের মধ্যে সম্পর্ক আস্তে আস্তে ভালো হচ্ছে এবং দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়ছে, বাণিজ্য বাড়লে অর্থনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক সব কিছু ঠিক হবে। তো এইসব মন্তব্য করবেন না প্লিজ, মানে এটা ভদ্রতার পরিচয় নয় আর কি। ধন্যবাদ, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন।